আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা আমার দ্বিতীয় ব্লগ, অর্থাৎ ফেস রিভিউ রিভিউ আমার দ্বিতীয় ব্লগ। আমি আজকে আপনাদেরকে দেখাবো আমি আসলে বাসায় কীভাবে যাই, একদম লাস্ট ফার্স্ট টু লাস্ট। আমাদের এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দোকান, এই যে দেখতে পাচ্ছেন এটা আমাদের দোকান। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের মার্কেট, এই হচ্ছে মার্কেটের এরিয়া। দেখতে পাচ্ছেন এই হচ্ছে মার্কেটের এরিয়া, ঠিক সাইডে কিন্তু মেন রোড। এই দেখতে পাচ্ছেন ভোডাফোন, গতকাল যে আমার জার্সিটা গায়ে দেখেছিলেন, এই হচ্ছে এই ভোডাফোন স্পন্সর। এই হচ্ছে আমাদের মার্কেট এরিয়া। তো আমি আপনাদেরকে দেখাবো, চলুন কিভাবে আমরা আসলে কোন রাস্তা দিয়ে বাসায় যাই এবং কোথায় কাজ করি সেটাও আসলে আপনাদের দেখা উচিত। যেহেতু প্রথম রিভিউ, প্রথম ব্লগ করছি, জানি না আমার ব্লগ কেউ দেখবে কি না, তবুও ভালো লাগে করতে, তাই করি। এই দেখতে পাচ্ছেন এটা একটা কফি শপ, চলেন। ওই যে দেখতে পাচ্ছেন আমার সাথে কাজ করে আসছে। এটা হচ্ছে আমাদের মার্কেটের সুপার মার্কেট, বিবা নাম। এই যে আমরা যাচ্ছি। গাইস, আমি হাতে মোবাইলটা হাতে ধরেই কিন্তু ভিডিওটা করছি, যার জন্য খুব সামনে থেকে আমাকে দেখাচ্ছে হয়তো। দেখতে পাচ্ছেন কত আলো সজ্জা, আলো মার্কেটে। আসলে ঠিক মতো কথা বলতে পারি না, ভুল হলে ক্ষমা ক্ষমা চোখে দেখবেন দৃষ্টিতে। এই যে দেখতে পাচ্ছেন একজন আসছে। এই যে আমরা এই মুহূর্তে মার্কেট থেকে বের হচ্ছি। এই মার্কেট এরিয়াতে, এই যে হচ্ছে মার্কেটের এরিয়া থেকে আমরা আউট হচ্ছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এই পিছনে আমাদের দোকানটা, এটা হচ্ছে আমাদের দোকানের সামনের রোডটা। ওই যে দেখতে পাচ্ছেন ওদিকে একটা ছোটখাটো স্টেডিয়াম, যেখানে সবাই প্র্যাকটিস করে। মাঝে মাঝে যাই, কিন্তু সময় না থাকলে আসলে যাওয়া হয় না। সময় পেলেই মাঝে মাঝে যাওয়া হয় সেখানে খেলার জন্য। এই তো এই যে দেখতে পাচ্ছেন মেন রোড, আমরা মেন রোডে উঠে গেছি এই মুহূর্তে। গাড়ি আসতেছিল তাই দৌড় দিলাম। আমরা এখন একটা বিলের মাঝখান দিয়ে যাব।
শালার হিসাব কত।
গাছ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিদেশের রাস্তা, কত সুন্দর আলোকসজ্জা। এই যে খেজুর গাছ দেখতে পাচ্ছেন, সারা রাত এই লাইটগুলো কিন্তু জ্বলে।